খেজুরহাটি বাজার 12 মাস সেল দোকান থেকে আমি রিজওয়ান লায়েক। আমার ফোন নম্বর 9749252577। আমার ভিডিও ফেসবুকে দেখলে ফলো করবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখে ভালো লাগলে একটা লাইক করবেন, একটা গঠনমূলক কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকের ভিডিও হচ্ছে বেনারসি সিল্কের শাড়ি। এই শাড়িটা নতুন উঠেছে, নিউ ডিজাইনের শাড়ি, তাই আজকে এই শাড়ি নিয়ে ভিডিও করলাম। কারণ অনেকেই বলেন যে ভালো কিছু শাড়ি এলে যেন অতি অবশ্যই আমি ভিডিও বানাই, তাই আজকে এই শাড়িটা নতুন এসছে, আমি ভিডিও বানালাম। আপনারা ফুল ভিডিওটা দেখুন। শাড়িটার মধ্যে আঁচল, ব্লাউজের পিস, পাড়, ঝুলনা আমি সব দেখিয়ে দিচ্ছি এক এক করে। আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন। শাড়ির বডির যে কালার আছে অনেক, এছাড়াও আরও অনেক কালার আছে। বডির ডিজাইন এছাড়াও আরও অনেক আছে। প্রতিটা শাড়ি খুলে ভিডিও করা সম্ভব নয়, তাই প্রতিটা শাড়ি আমি খুলছি না। এই শাড়িটা আমি খুললাম, দেখুন এটা হচ্ছে আঁচল, গোল্ডেন ফুল, আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের আঁচল। এরপরে আমি আরেকটা শাড়ি খুলছি। এই শাড়িটা দেখুন কফি কালারের শাড়ি, আঁচলটা দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের আঁচল। আঁচলটা প্রতিটা শাড়ির কালারটা গোল্ডেন হতে পারে, কিন্তু আঁচলের ডিজাইন দেখুন প্রতিটা কিন্তু আলাদা আলাদা আছে। দেখুন এটাও হচ্ছে গোল্ডেন কালারের আঁচল, কিন্তু ডিজাইনটা দেখুন আলাদা আছে। এরপর আমি আপনাদেরকে দেখাবো কোনটা ব্লাউজের পিস। দেখুন এটা হচ্ছে ঝুলনা, আপনারা দেখতে পাচ্ছেন ঝুলনাগুলো। এগুলো রাখতেও পারেন আপনারা চাইলে, আর চাইলে ফেলে দিতেও পারেন কেটে। এটা হচ্ছে ব্লাউজের পিস, দেখতে পাচ্ছেন কত সুন্দর ব্লাউজ পিস বানিয়েছে। যেই কালারের বডির থাকবে সেই কালারের ব্লাউজ পিস থাকবে, কিন্তু ডিজাইনটা দেখুন একদম পুরো ইউনিক। আপনারা দেখতে পাচ্ছেন ব্লাউজ পিসটা কত সুন্দর তৈরি করেছে।
দেখুন, এটা হচ্ছে গ্রিন কালারের শাড়ি আর গোল্ডেন পাড় আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আঁচল, গোল্ডেন কালারের আঁচল। আর এর ব্লাউজ পিস দেখুন, এটা হচ্ছে ব্লাউজ পিস গ্রিন কালারের, যেই কালারের বডি থাকবে সেই কালারের ব্লাউজের পিস থাকবে। এটা হচ্ছে ক্যাটলগ, দেখতে পাচ্ছেন এক কালারের ব্লাউজের পিস দেওয়া আছে। আর এছাড়াও যে কালারগুলো আছে আমি সেগুলো কিছু কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই একটা কালার, এটা বডি, এটা আঁচল। দেখুন, প্রতিটা শাড়িতে কিন্তু এই গোল্ডেন কিন্তু ফুল দেওয়া আছে, গোল্ডেন ফুল, হলদে ফুল। দেখুন, কোনোটা দেওয়া আছে জামকি কালারের ফুল। এই একটা শাড়ির কালার, বুঝতে পারছেন, গোল্ডেন কালারের ফুল দেওয়া আছে। দেখুন, সাইডে ঝুলনা দেওয়া আছে। এই একটা শাড়ির কালার গ্রিন কালার। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে।